সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই জামিয়া ইসলামিয়া মাদ্রাসা কুড়িগ্রাম সদর উপজেলার ধরলা সেতুর পূর্ব পারে ভোগডাঙ্গা ইউনিয়নের মাধবগ্রাম মৌজায় অবস্থিত একটি কওমি মাদ্রাসা। এটি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয় এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। এ মাদ্রাসা কেবল শিক্ষা প্রতিষ্ঠানেই নয়, বরং বৃহত্তর ধর্মীয় জমায়েতের কেন্দ্রস্থল হিসেবেও পরিচিত। প্রতি বছরে এখানে 3 দিন ব্যাপী ইজতেমা অনুষ্ঠিত হয়। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ওলামায়ে ক্রামগণ বয়ান প্রদান করেন। আখেরি মোনাজাতে লাখো মুসল্লিদের অংশগ্রহণে মাদ্রাসা প্রাঙ্গণ মুখরিত হয়। মাদ্রাসাটি কওমি ধারার ইসলামী শিক্ষার উপর নুরানি, নাজেরা, হিফজুল কোরআন ও কিতাব বিভাগ রয়েছে। শিক্ষার পাশাপাশি আকাবিরে আসলাফের আমল সহ শিক্ষার্থীদের নৈতিকতা ও আচার আচরণে উন্নত করার জন্য বিশেষ গুরুত্ব দেয়া হয়। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই জামিয়া ইসলামিয়া মাদ্রাসা কুড়িগ্রাম জেলার একটি উল্লেখযোগ্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এটি স্থানীয় জনগণের ধর্মীয় চেতনা জাগ্রত করতে এবং ইসলামী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।